আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শেয়ার করব আমাদের জীবনের প্রথম domestic plane journey from Cox's Bazar to Dhaka. এছাড়াও এই ভিডিওতে থাকছে আপনার ডোমেস্টিক এয়ারের টিকিট কীভাবে কাটবেন ঘরে বসেই এবং কখন কাটলে সবথেকে কম প্রাইসে কাটতে পারবেন, এবং টুকটাক আরও কিছু তথ্য অ্যাড করব যেগুলো আপনাদের কাজে দেবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে আসলাম কক্সবাজার বিমানবন্দর মেইন গেটে। টিকিট দেখে তারপরে ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছিল। এন্ট্রি নেওয়ার পরে আপনাদের প্রথমে এয়ার এস্ট্রা, দেন বিমান বাংলাদেশ, দেন নভোএয়ার, দেন লাস্টে ইউএস বাংলার কাউন্টার দেখতে পাবেন। এখান থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। আপনাদের কাছে যে ইমেল বা যে মেসেজটা থাকবে ওটা দেখিয়ে দিলে ওরা আপনাদের টিকিটটা দিয়ে দেবে। আমরা লাউঞ্জের ভিতরে এন্ট্রি করলাম। এখানে একবার এন্ট্রি করার পরে আপনি আর বাইরে বের হতে পারবেন না, তাই বাইরের সব কাজকর্ম কমপ্লিট করে তারপর ভেতরে চলে আসবেন। এখানে আপনি চাইলে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ ওয়েট করতে পারবেন। এখানে নামাজের স্থান, ওয়াশরুম, ফুড কোর্ট সবই রয়েছে। আমাদের প্লেন আসতে এখনও 1 ঘন্টা বাকি। চলুন আপনাদের ডোমেস্টিক এয়ার ট্রাভেলসের ক্ষেত্রে কিছু তথ্য দেই যেগুলো হয়তো আপনাদের কাজে লাগবে। নাম্বার 1, আপনারা অবশ্যই টিকিট কাটবেন কমপক্ষে এক সপ্তাহ আগে। এক সপ্তাহ বা 10 দিন আগে টিকিট কেটে নেবেন, তাহলে কম প্রাইসে টিকিট পাবেন। নাম্বার 2, যেদিন আপনাদের ফ্লাইট ওই দিন বা ওই সময়ের মিনিমাম 1 ঘন্টা আগে আপনারা এয়ারপোর্টে চলে আসবেন এবং এসে সাথে সাথে টিকিট নিয়ে নেবেন। তাহলে আপনারা আপনাদের মন মতো সামনে বা পিছনে বা মাঝে যে জায়গায় চান বা একসাথে বেশ কয়েকজন হলে এক সাইডে একত্রে টিকিট কালেক্ট করতে পারবেন। নাম্বার 3, আপনাদের বড় ব্যাগ বা লাগেজ থাকলে সেটির জন্য অবশ্যই টিকিট কাউন্টার থেকে ট্যাগ নিয়ে নেবেন এবং ওটি স্টাফরা যে লাগিয়েছে কিনা সেটি খেয়াল করে দেন ওটা স্টাফদের কাছে দেবেন, না হলে আপনার লাগেজ এয়ারে ওরা নেবে না। আপনাদের আমি অনলাইনে টিকিট কাটার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। অনলাইনে টিকিট কাটার জন্য আপনাদের গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার দিয়ে গো জায়ান বা শেয়ার ট্রিপের ওয়েবসাইটে যেতে হবে। আমি শেয়ার ট্রিপের ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাদের এরকম একটা পেজ শো করবে যেখানে আপনাদের কোথায় যাবেন এবং ডেট এবং ট্রাভেলার কয়জন সেটা সিলেক্ট করতে হবে। এই যে এখান থেকে ডেট সিলেক্ট করে দেন ট্রাভেলার কয়জন সেখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন অ্যাডাল্ট, চিলড্রেন, কিডস, এগুলোর ভিতরে আপনারা আপনাদের যে কজন আছেন যে বয়সে সেটা সিলেক্ট করবেন এবং কেবিন ক্লাস, ইকোনমি বা বিজনেস ক্লাস এগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এরপর সার্চ বাটনে ফ্লাইট সার্চ এই বাটনে ক্লিক করবেন। এই পেজে আপনি বিমান বাংলাদেশ বা ইউএস বাংলা বা নভোএয়ারের প্লেনের টিকিট এবং টাইম এবং টিকিটের প্রাইসও দেখতে পাবেন। আপনি আপনার পছন্দ মতো টাইম, প্লেন দেখে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনি কুপন কোড দিবেন। কুপন কোড দিলে কিছুটা আপনি ডিসকাউন্ট পাবেন, না হলে কিছুটা টিকিটের থেকে কিছুটা বেশি অ্যামাউন্ট আপনাকে শো করবে। এরপর এটা ক্লিক করার পরে এরকম ট্রাভেলার্স হিস্ট্রি চাবেন, নাম, বয়স, মেল নাকি ফিমেল, বাংলাদেশি, এগুলো আপনি সিলেক্ট করে দেন নেক্সটে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ একটা অপশন আসবে। এই অপশনে ক্লিক করলে আপনাকে অনলাইনের পেমেন্ট শো করবে। আপনি সর্বোচ্চ 4 ঘন্টা সময় পাবেন অনলাইনে পেমেন্ট করার। এর মধ্যে না করলে আপনার টিকিটটা বা বুকিংটা ক্যান্সেল হয়ে যাবে। আমাদের ফ্লাইটের সময় হয়ে যাওয়ার কারণে এভাবে আমাদের লাইনে দাঁড়াতে বলল। এরপর এক এক করে আমাদের টিকিটগুলো চেক করে একটা পার্ট তারা রেখে দিল। আমাদের ফ্লাইটের দিন ওয়েদার খারাপ ছিল, সারাদিনই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে ওদের স্টাফরা এরকম ছাতা দিল আমাদের প্রত্যেককে একটি করে। এই ছাতাটি আমরা বিমানে ওঠার আগ পর্যন্ত ক্যারি করেছিলাম। এরপর ওরা এখান থেকে আমাদের কাছ থেকে ছাতাগুলো রেখে দিচ্ছিল। প্লেনে ওঠার পরে কেবিন ক্রুরা আপনার টিকিট দেখে আপনাকে আপনার সিট দেখিয়ে দিবে এবং উপরে যে বক্সগুলো আছে যেখানে আপনার ব্যাগ রাখবেন সেটি কীভাবে খুলতে হয় বা কীভাবে রাখতে হয় সেগুলো আপনাদের দেখিয়ে দিবে। আমরা আমাদের সিটে বসলাম এবং বাইরে তাকিয়ে দেখলাম যে এখনও অনেক বৃষ্টি হচ্ছে। সিটে বসার পরে আমরা সামনের সিটের পেছন সাইডে একটা নিয়মাবলী সম্বলিত একটি প্লে কার্ড দেখতে পেলাম। এখানে ছিল কিভাবে আপনার সিট বেল্ট বাঁধতে হবে এবং আরও কিছু রুলস ছিল যেগুলো প্লেনে করা যাবে না, এরকম আর কি। সামনের সিটে এরকম একটি ডেস্ক দেখতে পাবেন যেখানে আপনি খাবার বা ছোটোখাটো কিছু রাখতে পারবেন।
সব যাত্রী ওঠার পর কনফার্ম করে আমাদের প্লেন টেক অফ করা শুরু করলো। এই যে এখন আমরা আছি ভূমি থেকে প্রায় 15,000 ফিট উপরে। চারদিকে শুধু সাদা মেঘ আর মেঘ, আর কিছুই দেখা যাচ্ছিল না। এবং আমরা সেই মেঘের ভিতর দিয়ে যাচ্ছিলাম এবং অবাক করা একটি কাণ্ড দেখলাম যে এখন আর বৃষ্টি নেই, বৃষ্টির সেই স্তরটি আমরা পার করে এসেছি এবং গ্লাস একদম ক্লিয়ার। যখন প্লেন টেক অফ করে তখন কিছুটা হালকা খারাপ লাগে আর কি। এটা আমাদের ফার্স্ট প্লেন জার্নির এক্সপেরিয়েন্স। বাট এখন আমরা 15,000 ফিট উপরে, বাট এখন একদম নর্মাল, হালকা একটু জার্কি মুভমেন্ট ছাড়া আর কোনো কিছুই টের পাওয়া যায় না। ফ্লাই করার 10 থেকে 15 মিনিট পরে আমাদের কিছু স্ন্যাক্স দেওয়া হলো, যেখানে একটি পানির বোতল, একটি বিস্কিটের প্যাকেট এবং একটি স্যান্ডউইচ ছিল। স্যান্ডউইচটা খেতে খুবই বাজে ছিল। দেখতে দেখতে 1 ঘন্টা শেষ এবং আমরা ঢাকার কাছাকাছি চলে আসলাম। এই যে আমাদের প্লেন ঢাকায় ল্যান্ড করার জন্য আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকলো। Welcome to Dhaka. আমাদের প্লেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করলো। এখন আমাদের কেবিন ক্রু কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, সেগুলো আপনারা শুনুন।
ভদ্রমহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভেতর না যাওয়া পর্যন্ত এবং ধূমপানের জন্য নির্দিষ্ট এলাকা ব্যতীত ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যাপ্টেন মোহাইমিনুল ও তার অন্যান্য ক্রুদের পক্ষ হতে ইউএস বাংলা এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।
প্লেন থেকে নামার পরে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি মিনি বাস আমাদেরকে রিসিভ করে ডোমেস্টিক টার্মিনালে নিয়ে গেল। এই ছিল আমাদের ফার্স্ট প্লেন জার্নি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।